দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পাঁচতলা বাড়ির ডিজাইন আমাদের কমপ্লিট হয়েছে। দেখেন অনেকগুলো পেজ, প্রায় 200 পেজের বই আমরা ওনাকে উপহার দিচ্ছি। এটা আমাদের একজন বিজিবির এক সদস্য ভাই, উনি ওনার জন্য ডিজাইন করা হয়েছে। উনি ইন্ডিয়াতে আছেন, তো ওনার প্রতিনিধি পাঠিয়েছেন। তো ওনার ওয়াইফ ও মিসেসও আসছেন, তো উনি সামনে বসে আছেন। তো দর্শক মণ্ডলী, আমরা আসলে প্রত্যেকটা ডিজাইন যেগুলো করি আমরা সেগুলো আমরা অন্তর থেকে করার চেষ্টা করি, এবং যাতে আমাদের যারা কাজ করবে যে সাইডে আমাদের সহযোগিতা ছাড়াও তারা কাজ করতে পারবে, কারণ এরা ডিটেল ড্রয়িং ডিজাইন দেওয়া হয়।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা বড় প্রজেক্ট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। 12 শতক জমিতে, ওনার জমি আছে প্রায় 14 শতক, আমরা 12 শতক জমি ব্যবহার করছি। 12 শতক জমিতে 4 ইউনিট একটা সাততলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই একটা বড় একটা প্রজেক্ট নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। 4টে ইউনিট, 12 শতক জমিতে 4টে ইউনিট, প্রত্যেকটা ইউনিটে 3টে করে বেডরুম, ড্রয়িং, ডাইনিং, 3টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। তার সঙ্গে আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, তাদের সমানে কিন্তু আমাদের ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি। একটা বাড়ির মেন হচ্ছে থিম হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িং, তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন। স্ট্রাকচারাল ডিজাইনটা যদি প্রপারলি করা না হয়, বাংলাদেশ Building কোড অনুসরণ করে না করা হয় কিংবা সফটওয়্যারে না করা হয়, সেক্ষেত্রে কিন্তু বিল্ডিংটার ফাটল সৃষ্টি হতে পারে, Building ধসে পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার জান মালের অনেক কিন্তু ক্ষতি হতে পারে। সেজন্য আপনি অবশ্যই যখন বাড়ির ডিজাইন করবেন তখন একটু টাকা বেশি খরচ হলেও একটা অভিজ্ঞ আর্কিটেকচারাল ফার্মের নিকট থেকে ডিজাইনটা করবেন, যাতে আপনার ডিজাইনটা সেফ থাকে, সুন্দর থাকে। বাড়ি যদি সুন্দর হয় তখন ভাড়াটিরা আকৃষ্ট হবে, কিন্তু আপনি যদি ফ্ল্যাট বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টরা আপনি ফ্ল্যাট কেনার প্রতি আকৃষ্ট হবে এবং বেশি দাম দিয়ে আপনি ফ্ল্যাট কিনবে এবং বাড়ি ভাড়া ক্ষেত্রেও আপনি বেশি টাকা পাবেন যদি ডিজাইন সুন্দর থাকে। আর ডিজাইন সুন্দর না হলে সে বাড়ি কিন্তু কেউ ভাড়া নিতে চাবে না, আর এবং ফ্ল্যাট বিক্রি করতে গেলে কিন্তু ফ্ল্যাটও বিক্রি হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার মনটা খারাপ থাকবে। কিন্তু কেন আপনি এই রিস্কটা নেবেন? এই রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। কাজে আপনি চেষ্টা করবেন সবসময় যারা অভিজ্ঞ, যারা ভালো ভালো ডিজাইন করে, যারা অল্প জায়গার উপরে সুন্দর ডিজাইন করে, তাদের কাছ থেকে ডিজাইনগুলো করার চেষ্টা করবেন। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। তার আগে আপনার কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি।
আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন লম্বা জায়গাটা, এইটা হচ্ছে রাস্তা, রাস্তা থেকে এন্ট্রেন্স। এখানে লিফট আছে, 10 পার্সনের একটা লিফট আছে, এখানে সিঁড়ি আছে। এই হচ্ছে মোটামুটি এখানে এই অংশতে এসে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে পিছনের দিকে। এখানে সেন্ট্রাল গ্যাস সিলিন্ডার রাখার জন্য একটা স্টেশন রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব। আমি যে কথা বলছিলাম যে 12 শতক জমিতে ডিজাইনটা তৈরি করা হয়েছে 4 ইউনিটের। তো আসুন টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা। তো পার্কিং জোন দিয়ে এই লবিতে আসবে, সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। দুটো ভয়েড আছে, বড় বড় দুটো ভয়েড আছে, এখানে একটা, এখানে একটা ভয়েড আছে। তো যাতে প্রত্যেকটা রুমে যাতে ভেন্টিলেশন হয়, প্রত্যেকটা রুমে যাতে আলো বাতাস ঢোকে, সেজন্য এই ভয়েডগুলো দেওয়া হয়েছে। এখানে এসে দেখেন যে unit A, B, C, D চারটা আছে। ইউনিট এতে যদি আমি আসি, তো এটা হচ্ছে ইউনিট এ। ইউনিট এতে আসার পরে ড্রয়িং রুম, এখানে একটা ড্রয়িং রুম আছে, এখানে ডাইনিং আছে, অনেক বড় জায়গা নিয়ে ডাইনিংটা আছে। ডাইনিং দুই দিকে ভেন্টিলেশন আছে। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা স্পেস রাখা হয়েছে ফুল হাইট গ্লাস দিয়ে। এখানেও কিন্তু একটা এই ভয়েড দিয়েও কিন্তু ভেন্টিলেশন হবে। এই টোটাল জায়গাটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা জায়গা। এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে। এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা সার্ভেন্ট টয়লেট এবং একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা প্রেয়ার স্পেস রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, চারটা bathroom, kitchen, drawing, dining, prayer room দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট এ এবং ইউনিট বি অনেকটা একই রকম। তা আমি ইউনিট সিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইউনিট সি যদি আসি আমি, এখানে আসার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং রুম আছে, এখানে একটা স্পেস, এই স্পেস দিয়ে ভেন্টিলেশন হবে। ভয়েডটা 5 ফিট একটা ভয়েড আছে। এখানে একটা প্রেয়ার রুম আছে, এখানে শুরুতে একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট, কমন টয়লেট রাখা আছে। এটা একটা কিচেন রাখা আছে, এখানে একটা কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এই বারান্দার সঙ্গে একটা আবার সার্ভেন্ট টয়লেট রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এটা আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, চারটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। আমি যদি দেখি তা প্রত্যেক ইউনিটে কিন্তু 1390 স্কোয়ার ফিট করে সাজানো হয়েছে। প্রত্যেক চারটে ইউনিটে কিন্তু 1390 স্কোয়ার ফিট করে দেওয়া রাখা আছে। যদি আমি ইউনিট ডি যাই, ইউনিট ডিতে একই রকম তিনটা বেডরুম, প্রেয়ার রুম, চারটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আপনি যেটা দেখছিলেন যে চমৎকার কম্বিনেশন করে আর্কিটেক্টরা চেষ্টা করছে চমৎকার একটি ফ্লোর প্ল্যান তৈরি করার জন্য এবং পর্যাপ্ত ভেন্টিলেশন, আলো বাতাস ঢোকার যাদের সুযোগ থাকে সে দিকগুলো বিবেচনা করে কিন্তু ডিজাইনটা তৈরি করছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আর্কিটেকচার এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব 12 শতক জমিতে 4 ইউনিট আর 7তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি আমি একবারই বলি, এই ধরনের একটা কমপ্লিট বাড়ি পাইলিং সহ, লিফট সহ, যদি আমি জানলা দরজা, রেলিং, গ্রিল, প্লাস্টার, গাঁথনি সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার টোটাল খরচ হবে 9 কোটি টাকা। আর আমি ভেঙে ভেঙে যদি আর হিসাবগুলো আমি দেখাই, তাহলে এখানে 50 ফিট পাইলিং লাগছে, যেহেতু 7তলা বাড়ি, তাহলে প্রতি কাঠাতে 12 লক্ষ টাকা লাগবে পাইলিংয়ে। পাইলিং খরচ লাগবে প্রতি কাঠাতে 12 লক্ষ টাকা। তারপর যে খরচটা লাগবে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এ পর্যন্ত আপনি 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর একটা খরচ হচ্ছে এরপরে প্রতিতলা কাস্টিং, বিম, কলাম, ছাদ, প্রতিতলা কাস্টিং করতে আমার খরচ হবে 700 টাকা স্কোয়ার ফিট। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ, লিফট সহ, পাইলিং সহ, সব সহ একদম কমপ্লিট এরকম করতে চাই, তাহলে আমার 2500 টাকা থেকে 2700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার 9 কোটি টাকা খরচ হবে, 9 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।